কি শিখলা?
টিচার খারাপ, খালি দম খায়।
তো টিচার ধমকাবে না ধমকাবে কে? অন্য কেউ?
আচ্ছা, দুই দিনে গাড়ি চালানো শিখে ফেলা, এটা কি একটা স্টুডেন্ট
দুই দিন না একদিনেও উস্তাদের বকা খাওয়াই লাগে গাড়ির সেক্টরে, না তো মনে থাকে না। বকা খাইলে ওটা সহজে মনে থাকে।
বেশি বকে? আর কিভাবে বললে আপনাদের কানে ঢুকবে, আমি কিন্তু সবাইকে বলতেছি না, স্পেশালি যারা এই যে আমার শোরুম ওপেন হয়েছে বিভিন্ন নিউজের নিচে গিয়ে গিয়ে কমেন্ট করতেছেন যে টিকটকাররা, ফেসবুক চালায় যারা, মানে কন্টেন্ট ক্রিয়েটররা, আবার ইউটিউবাররা কয়েকদিন পরে কয়টা টাকা হইলে এরা হয় সেলুন দেয়, নাপিত হয়, আর নাহলে কাপড়ের ব্যবসা দেয়, ব্যবসায়ী হয়। আমি যে আপনাদেরকে বলতেছি বারবার যে আমার শুধু শোরুমই, মানে শোরুম তো হচ্ছে নতুন বিজনেস, আর তার আগের বিজনেস হচ্ছে আমাদের গাড়ির বিজনেস। দুই হাজার উনিশ সাল থেকে আমি এই বিজনেসে ইনভলভ। আমাদের কিন্তু গাড়ির বিজনেসের একটা পেজও আছে, যেখানে আমরা সেকেন্ড হ্যান্ড গাড়িও বিক্রি করি, আবার ইম্পোর্টেড যে গাড়িগুলো ওগুলোও বিক্রি করি। বরং আমি কন্টেন্টের জীবনে আসছি দুই হাজার বাইশ সালে, তাহলে উনিশ সাল থেকে যে বিজনেস করি, এটা তো আর বাইশ সালে কন্টেন্ট করতে আইসা এটার গ্র্যান্ড ওপেনিং করবো না, এটা তো অবশ্যই। এখন আমি আপনাদেরকে ওগুলা বলি না জন্য আপনারা কেউ জানেন না, তারপরেও বিগত একটা ভিডিওতে আমি কিন্তু ক্লিয়ার করে দিছি। এরপরেও অনেক মানুষ গিয়ে এখানে কমেন্টস করতেছেন যে এই টিকটকাররা, কন্টেন্ট ক্রিয়েটররা, ইউটিউবাররা কয়টা টাকা হইলেই তারা নাপিত হয়, আর নাহলে শোরুম দিয়া কাপড়ের ব্যবসায় ঢুকা যায়। আরে বাবা রে, আমি কেন কাপড়ের ব্যবসায় আসছি সেইটারও তো একটা রিজন আছে, আমার ছোটবেলার একটা মানে জেদ আমার, এগুলোও আমি আপনাদের সামনে ক্লিয়ার করছি। তারপরেও কিছু কিছু মানুষ কমেন্টস করেন, যদিও সেটা পরিমাণে অনেক কম, তারপরেও আমি এটা বলতেছি কারণ আমি চাই আপনারা সবাই আরো জানেন। আমি কিন্তু খালি এই বিজনেসটাই যে আছে এরকম না, অল্প অল্প করে ছোট ছোট করে আমরা জামাইবো বিজনেস করি, চলি, এইভাবে আমাদের মানে লাইফটা আমরা লিড করতেছি। সো এই যারা কমেন্টস করেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যারা ধরেন নাপিত যদি কেউ হয়ে থাকে অথবা কেউ যদি ড্রেসের বিজনেসে এসে থাকেও, আপনাদের তাদেরকে রেসপেক্ট করা উচিত, যেটা আপনারা করতে পারতেছেন না। বরং আপনারা একটা জিনিসই করতেছেন, সেটা হচ্ছে সমালোচনা। আপনারা শুধু সমালোচনাই করে যাবেন সারা জীবন। আর দেখেন যারা এই নাপিত হইতেছে আর যারা এই যে ড্রেসের ব্যবসায় এসে ব্যবসায়ী হয়ে যেতেছে, তারা কিন্তু ঠিকই তাদের জীবনে মানে একটা ভালো পর্যায়ে চলে যাবে। আর আপনারা সমালোচনা করতে করতে একটা সময় এক নম্বর সমালোচনাকারী হইতে পারবেন, এটা অবশ্য ঠিক। যাকে এইসব কথা বাদ দিয়ে এবার কাজের কথায় আসি। এই যে দেখেন আরেকটা সেকেন্ড হ্যান্ড র্যাভ ফোর চলে আসছে। এই র্যাভ ফোরটা কিন্তু পার্ল হোয়াইট কালারের, আর মডেলটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল। এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার এগারো সালে, আর এটার সিসি হচ্ছে আঠারোশো। আর এটার ভেতরের ড্যাশবোর্ডটা দেখেন ঠিক এইরকম। এবার এই গাড়িটা যার যার লাগবে তারা কিন্তু এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা, এটাতে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কল করে কিন্তু কথা বলে নিতে পারেন। কেউ আবার মনে করেন না যে এটা হচ্ছে মানুষের কোনো প্রমোশন করতেছি, কারণ আপনাদের যন্ত্রণায় দেখা যাইতেছে আমার এই বিজনেসের প্রমোশনটা আমার এই পেজ থেকে করতে হবে। এই গাড়িও যদি আপনারা দেখতে চান, আমার বাসার একদম গ্যারেজেই যে গাড়িটা আমি বিক্রির জন্য আনি সেটা আমার বাসার গ্যারেজেই থাকে। আপনারা যারা দেখেও নিতে চান তারা এসে আমার বাসার গ্যারেজ থেকে গাড়ি দেখে একদম পছন্দ করে তারপরে নিতে পারেন। আগে যেটা অ্যাকোয়া দিয়েছিলাম ওইটা সোল্ড আউট, এখন এই র্যাভ ফোর দুই হাজার পাঁচের মডেলটা যার যার লাগবে তারা কিন্তু অবশ্যই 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 আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর সমালোচনাকারীদেরকে অনেক ধন্যবাদ।